ॐ अयमारम्भ शुभाय भवतु। ॐ अयमारम्भ शुभाय भवतु। ॐ अयमारम्भ শুভায় ভবতু। অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মবন্ধ বিদাহিনী আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ বন্দেহং সচ্চিদানন্দং ভেদাতীতং জগদ্গুরুং নিত্যং পূর্ণং নিরাকারং নির্গুণং সর্বসংস্থিতম। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্। একং নিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ॐ আনন্দমানন্দকরং প্রসন্নং যোগীন্দ্রমৃগং ভবরোগবৈদ্যং। ॐ জ্ঞানস্বরূপং নিজবোধরূপং শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং নিত্যমহং ভজামি। হরি ওম শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং বদামি। হরি ওম শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং ভজামি। হরি ওম শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং স্মরামি। হরি ওম শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং নমামি। নমস্তে গুরবে অস্মিন পাদ্মপলাশলোচনে শ্রী গুরু জগদানন্দ রূপায়, শ্রী গুরু অদ্বৈতানন্দ রূপায়, শ্রী গুরু অচ্যুতানন্দ রূপায়, শ্রী শ্রীমনুরূপাদেবী রূপায়, শ্রী গুরু নারায়ণানন্দ রূপায়, শ্রী গুরুদেবী দীপানন্দ রূপায়, ঈশ্বর পরিরূপায়, শঙ্কর পরিরূপায়, বাসুদেবানন্দ রূপায়, কৃষ্ণানন্দ রূপায়, তোতাপুরী রূপায়, বিজয় কৃষ্ণ গোস্বামী রূপায়, ত্রিলং গোস্বামী রূপায়, রামকৃষ্ণ পরমহংসদেব রূপায়, বিবেকানন্দ রূপায়, নিগমানন্দ রূপায়, ত্রিকালজ্ঞ লোকনাথ ব্রহ্মচারী রূপায়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপায়, ত্রিকালজ্ঞ লোকনাথ ব্রহ্মচারী রূপায়, শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ রূপায়, পরমদয়াল কুলগুরু শ্রীরাম ঠাকুর রূপায়, কৈবল্যনাথ রূপায়, কৈবল্য শক্তি রূপায়, পিতৃভ্য রূপায়, মাতৃভ্য রূপায়, ভ্রাতৃভ্য রূপায়, সর্বদেবদেবীভ্য রূপায়, সর্ববৈষ্ণবেভ্য রূপায়, সর্বগুরুদেবেভ্য রূপায়, সর্বসাধুভ্য রূপায়, সর্বঋষিভ্য রূপায়, সচ্চিদানন্দ প্রদায়িনে, সচ্চিদানন্দ প্রদায়িনে, সচ্চিদানন্দ প্রদায়িনে। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়, আবির আবির্ময়েধি। ওম রুদ্রং অস্তি দক্ষিণং মুখং, তেন মাং পাহি নিত্যম। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। সুধী সজ্জন, পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, আজকের এই পরম পুণ্যময় লগনে, পরম পুণ্যময় তিথিতে আমাদের অত্যন্ত কাছের জন, সুপরিচিতা, গীতাগত প্রাণ, গুরুগত প্রাণ, পরমারাধ্যা মমতাময়ী মাতৃদেবী, প্রয়াতা শ্রীমতী বেবি আচার্য মহোদয়ার মহাপ্রয়াণ পরবর্তী আত্মার সদ্গতি কামনায় দশবিধ সংস্কারের অন্যতম সংস্কার মাঙ্গলিক ক্রিয়াকর্মাদি অনুষ্ঠান, আদ্যশ্রাদ্ধ অনুষ্ঠান।
অন্নদান, বস্ত্রদান এবং এই মঞ্চে প্রয়াতার আত্মার সদ্গতি কামনায় আয়োজন করা হয়েছে। যে গ্রন্থ পাঠের আয়োজন না করলে প্রয়াত ব্যক্তির আত্মার সদ্গতি হয় না, প্রয়াতার আত্মার সদ্গতি হয় না, বিশ্ব শান্তির মঙ্গল হয় না। পঞ্চম বেদ স্বরূপ পরমেশ্বরের মুখনিঃসৃত বাণী, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, অমৃত গ্রন্থ শ্রীমদ্ভগবদ্ গীতা রসতত্ত্ব আস্বাদন। শুরুতে আপনাদের মতো বৃন্দাবনবাসী ভক্তবৃন্দরা যারা সামনে বসে রয়েছেন, সকলের শ্রীচরণ কমলে এই দীন অধমের ভক্তি বিনম্র প্রণাম জ্ঞাপন করছি। আমার এই প্রণামটুকু গ্রহণ করি আমাকে কৃতার্থ করবেন। সকলের শ্রীচরণে শুভ প্রণাম। জয় গুরু, জয় গীতা, জয় মা। প্রণাম জানাই গর্ভধারিণী মাতা পিতার শ্রীচরণে, পরমারাধ্য গুরুদেব ব্রহ্মলীন শ্রীমৎ স্বামী নারায়ণানন্দপুরী মহারাজ, শ্রী গুরুদেব শ্রীমৎ স্বামী দেবদীপপুরী মহারাজের শ্রীচরণে প্রণতি জানাই। গুরু পরম্পরা শ্রীমৎ স্বামী জগদানন্দপুরী মহারাজ, জগৎগুরু শিবকল্পতরু অদ্বৈতানন্দপুরী মহারাজ, অচ্যুতানন্দপুরী মহারাজের শ্রীচরণে প্রণতি জানাই। জগজ্জননী মহামায়া মহা আদ্যাশক্তি মায়ের শ্রীচরণে প্রণতি জানাই। শ্রীমদ্ ভগবদ্ গীতা মা শ্রীচণ্ডী মায়ের শ্রীচরণে প্রণাম জ্ঞাপন করছি। সুধী সজ্জন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি সাধুগুরু ঋষি বৈষ্ণব মণ্ডলীর পাদপদ্মে ভক্তি বিনম্র প্রণাম জানাই। প্রণাম নিবেদন করি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতীর শ্রীচরণে। অখণ্ড গীতা পাঠের প্রচারক প্রসারক যোগাচার্য পরমহংস শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের শ্রীচরণে প্রণতি জানাই। পরম দয়াল কুলগুরু কৈবল্যনাথ কৈবল্য শক্তি শ্রীরাম ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই। অখিল ব্রহ্মাণ্ডের পরিপালক অনাদির আদি গোবিন্দের শ্রীচরণে শত সহস্র কোটি ভক্তি বিলুণ্ঠিত প্রণতি জ্ঞাপন করে চলুন, মায়েদের উলুধ্বনি, পিতৃমণ্ডলের জয়ধ্বনি কামনা করে আমরা গোবিন্দকে এই আসরে আসার জন্য আহ্বান জানিয়ে আজকে প্রয়াতার আত্মা যাতে সদ্গতি হয়, বিশ্ব শান্তির যাতে মঙ্গল হয়, সেই কামনা রেখে চলুন আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার বেশ কয়েকটি অধ্যায় স্মরণ মনন নিদিধ্যাসনে নিজেদেরকে মনোনিবেশ করাই। বলো জয় জয় শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রীতে। মনেরই আনন্দে ভক্ত মুখে দুবাহু তুলে সবাই একবার হরি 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 বলো। হরি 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 বল।
এসো যশোদা কুমার,
হরি বল, হরি বল।
কৃপার সাগর, হৃদয় রাজের রাজা।
এসো যশোদা কুমার, কৃপার সাগর, হৃদয় রাজের রাজা।
তোমায় মন ফুল বাড়ি তুলসী চন্দনে ভক্তিতে করিব পূজা।
তোমায় মন ফুল ভারী তুলসী চন্দনে ভক্তিতে করিব পূজা।
হরি কি আছে আমার তোমায় পুজিবার, কি দিয়ে পুজিব বলো।
হরি কি আছে আমার তোমায় পুজিবার, কি দিয়ে পুজিব বলো।
আমার যা ছিল সম্বল নয়নের জল তাও তো শুকিয়ে গেল।
আমার যা ছিল সম্বল নয়নের জল তাও তো শুকিয়ে গেল।
প্রভু নয়ন বাড়ি আমার শুকিয়ে গেল।
নয়ন ভারী আমার শুকিয়ে গেল।
নয়নের জল আমার শুকিয়ে গেল।
নয়নের জল আমার শুকিয়ে গেল।
অপরাধের আগুন লেগে নয়নের জল আমার শুকিয়ে গেল।
অপরাধীর আগুন লেগে নয়নের জল আমার শুকিয়ে গেল।
এসো হে, এসো হে, এসো হে গো।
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 তোমার শ্রীরাম সুদাম সঙ্গী কর, এসো হে, এসো হে, এসো হে গো।
তোমার শ্রীধাম সুধা সঙ্গে লয়ে এসো হে, এসো হে, এসো হে গো।
তোমার শ্রী অদ্বৈত সঙ্গী কর, এসো হে, এসো হে, এসো হে গো।
তোমার শ্রী সঙ্গে করো সহে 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 গো।
ওই মৃদঙ্গ মন্দিরা ধ্বনি যন্ত্র বাজনা,
মৃদঙ্গ মন্দিরের ধ্বনি যতক ভজন,
দয়াল তোমারি করুণা ছাড়া বাজে না বাজে না,
দয়াল তোমারি করুণা ছাড়া বাজে না বাজে না,
দয়াল তোমারি করুণা ছাড়া বাজে না বাজে না,
তোমারি করুণা ছাড়া বাজে না বাজে না,
যন্ত্র বাজে না বাজে না,
যন্ত্র বাজে না বাজে না,
বাজে না বাজে না,
বাজে না বাজে না,
গোবিন্দ কৃপা না হলে বাজে না বাজে না,
গোবিন্দ কৃপা না হলে বাজে না বাজে না।
এবার আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী,
এবার আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী।
হৃদয় মাঝে উদয় হলো গোবিন্দ মুরারি,
হৃদয় মাঝে উদয় হলো গোবিন্দ মুরারি।
এবার জয় জোয়ারে কর সবে পূজার আয়োজন,
জয় জোয়ারে কর সবে পূজার আয়োজন,
এবার জয় জোয়ারে কর সবে পূজার আয়োজন,
জয় জোয়ারে কর সবে পূজার আয়োজন।
এবার মন বাঞ্ছা পূর্ণকারী স্বয়ং নারায়ণ,
মনের বাঞ্ছা পূর্ণকারী স্বয়ং নারায়ণ।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী হয়গ্রীবায় নমঃ। ওম শুক্লম্বরং ধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয়ম উদীরয়েৎ। ওম ব্যাসং বশিষ্ঠনপ্তারং সত্রপত্রকলমশं পরাশর্যাত্মজং বন্দে সুখদাতং তপনিধিম। ওম ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিদায় বশিষ্ঠায় নমো নমঃ। অচূর্তবর্ধন ব্রহ্মাদিবাহু অপরাহরি অভাললোচন শম্ভু ভগবান ভদ্রবায়িনী। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণস্য ব্যাসেন গ্রথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারত অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশোধ্যায়িনীং অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। বাগীশাদ্যসুমনসে সর্বে যত্তনমুপক্রমে। যং নত্বা কৃতকৃত্যস্যুস্তং নমামি গজাননম্। নমোস্তু তে ব্যাস বিশালবুদ্ধে পুলরবিন্দায়তপত্রনেত্র। জ্ঞানতয়া ভারততৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপঃ। প্রপন্ন পারিজাতায় তত্ত্রবেত্রৈকপাণয়ে জনমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। ওঁ সর্বৈরুপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীভক্তং দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম্। দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ওঁ ভীষ্মদ্রোণতটে যত্র তৈলগন্ধর্বনীলোৎপলা। শল্যগ্রাহবতী কৃপেণ মোহিনী কর্ণেন বেলাকুলা। ওঁ অশ্বত্থামা বিকর্ণঘোর দুর্যোধন মকরে আবর্তিনী। সৌত্তীর্ণঃ খলু পাণ্ডবৈর্নদী কৈবর্তকে কেশব। পরাশর্য বচসর্যমलं গীতার্থগন্ধোৎকটং। নানাক্ষণকেশরং হরিকথাসম্বোধনাবধীতম্। লোকে সজ্জন সৎপদে অহঃ পেপীয়মানং মুদা। ভূয়াদ্ বার্তাপঙ্কজং কলিমলপ্রধ্বংসিনাশ্রয়সে। ওঁ মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। যং ব্রহ্মা বরুণেন্দ্ররুদ্রমরুতঃ স্তুন্বন্তি দিব্যৈস্তবৈঃ। বেদৈঃ সাঙ্গপদক্রমোপনিষদৈর্গায়ন্তি যং সামগাঃ। ওঁ ধ্যানাবস্থিততদ্গতমনসঃ পশ্যন্তি যং যোগিনঃ। ওঁ ব্যাসায় সুরসারবিদয়ে তস্মৈ নমঃ। ওঁ নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান্ বক্ষ্যে সনাতনান্। ওঁ ব্রহ্মার্পণং ব্রহ্মাহুতিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতম্। ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ। পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।